বছর শেষে গত তিরিশ ও একত্রিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ বেথুয়াডহরী রেপুটেড থিয়েটার দেশবন্ধু স্মৃতি পাঠাগার প্রাঙ্গণে আয়োজন করে তাদের রজত জয়ন্তী উৎসব।
এই শুভ উদ্বোধন এবং শুভ প্রদীপ প্রজ্বলন।
हो सकता। मेरे स्कूल का बैग बिल्कुल ऐसा ही था।
और सर, जब से स्कूल छोड़ा ना, तो मेरा बैग है ना, वो पीछे वाले कमरे में पड़ा रहता और उसके ऊपर कितनी मिट्टी भी पड़ी हुई।
নমস্কার, আমি কৃষ্ণেন্দু চক্রবর্তী, আমি একজন থিয়েটার কর্মী। জাস্ট এটাই আমার পরিচয়। অ্যাকচুয়াল কর্মসূচি শুরু হয়েছিল আজ থেকে পঁচিশ বছর আগে। এটা আজকে এবছর আমাদের পঁচিশ বছর পূর্তি উৎসব। তো পঁচিশ বছর আগে আমাদের এটা শুরু হয়েছিল, কিন্তু তারও দু বছর আগে আমাদের এই একটা মানে বীজ বপন করা হয়েছিল যে আমরা একটা গ্রুপ করব। এবং এই গ্রুপের যিনি যারা কর্ণধার ছিলেন এক সময়, পুতুল চক্রবর্তী এবং কালীচরণ কর্মকার, যাদের হাত দিয়ে এই গ্রুপটা আসে, অ্যাকচুয়ালি তারাই এর প্রতিষ্ঠা করেছেন। এবং আমরা আগামী এক বছর থেকে তাদেরকে পাইনি, পুতুল চক্রবর্তী এবং কালীচরণ কর্মকার তারা গত হয়েছেন এবং তার দলের দায়িত্ব এখন এসে পড়েছে খানিকটা আমার উপরে, খানিকটা দিব্যজ্যোতি কর্মকার যে দলের বর্তমান প্রেসিডেন্ট। তো আমাদের দুজনের উপরে আপাতত এই দায়িত্বটা পড়েছে। তো আমরা দেখছি যে কীভাবে আগামী দিনে দলটা এগোবে। দুদিন তিরিশে ডিসেম্বর একত্রিশে ডিসেম্বর আমরা অ্যাকচুয়ালি দুদিনের টোটাল পাঁচটা নাটকের আয়োজন করেছি বেথুয়ার মানুষকে দেখানোর জন্য। প্রথম দর্শনেই আছে হচ্ছে লাকিজি গুপ্তার মা মুঝে টেগর বানাতে, প্রচুর আলোচিত একটা নাটক, সারা ভারতবর্ষ জুড়ে এটার পনেরোশোর উপরে শো হয়েছে এবং কাকতালীয়ভাবে আমাদের পঁচিশ বছরের ফেস্টিভ্যাল এবং ওনার ষোলোশো নম্বর শোটা একই দিনে পড়েছে, এটা আমাদের কাছে সৌভাগ্য। এবং তারপরে আছে আমাদের বেথুয়াডহরী রেপুটেড থিয়েটারের নতুন একটা মৌলিক নাটক জনতন্ত্র, দিব্যদীপ মজুমদার এর স্ক্রিপ্টটা করেছেন। কম্পোজিশনটা আমি চেষ্টা করেছি, কতটা জানি না কতটা কী হয়েছে সেটা দর্শক বলতে পারবে। তারপরে আসছে হচ্ছে বহরমপুরের যুগাগ্নিক একটা নাট্যদল, তাদের নাটক মেয়েটি, এটা আমাদের তৃতীয় দর্শনের নাটক। প্রথম দিন চলে গেল, দ্বিতীয় দিন একত্রিশে ডিসেম্বর আমাদের প্রথম আমাদের নিজেদের দলের নাটক প্রাগৈতিহাসিক। প্রাগৈতিহাসিক অ্যাকচুয়ালি এটা আজ থেকে ষোলো বছর আগে এই নাটকটা আমাদের দলে একবার হয়েছিল। তো জেঠু যাওয়ার পরে, আমাদের স্যার যাওয়ার পরে আমরা আবার এটাকে নতুন করে একবার ভাবনা চিন্তা করেছি। এটা আমাদের প্রথম দিনের দ্বিতীয় তৃতীয় দিনের প্রথম নাটক। তারপরে আমাদের একটা মিউজিক্যাল আইটেম আছে, যেটা আমাদের নীলাদ্রি আমাদের কাছের ছেলে, বা একটা মিউজিক্যাল অনুষ্ঠান করবে আধ ঘন্টা। তারপরে লাস্ট নাটক হচ্ছে বিরসা কা জঙ্গল বলে একটা হিন্দি নাটক আসছে, সন্তোষপুর অনুচিন্তনের, গৌরব এটা ডিরেকশন দিয়েছে। তো এই দুদিনে আমাদের টোটাল পাঁচটা নাটক এবং একটা মিউজিক্যাল ইয়ে দিয়ে আমাদের শেষ হয়ে গেছে।
मंच पर उपस्थित सभी गणमान्य अतिथियों का मैं बहुत स्वागत करता हूं और यहाँ इस ऑडिटोरियम में जो लोग उपस्थित हैं दर्शक, आप सबको प्रणाम करता हूं, क्योंकि अगर आप लोग नहीं आए तो हमारा कोई मोल नहीं।
मतलब आप अगर वहाँ उस कुर्सी पे नहीं बैठते हैं तो हमारी यहाँ कोई यहाँ खड़े रहने की कोई भी कीमत नहीं है।
दरवाजे से अंदर देखा तो वो, पिताजी वो वहां पर जमीन के ऊपर लेटे हुए और पिताजी के सर में से कितना सारा खून निकल रहा है।
আমি নিরুপম দাস। এই যে বেরেতির নাট্য উৎসব চলছে, রজতী জয়ন্তী বর্ষ উৎসব চলছে, আমি তার উপদেষ্টা মণ্ডলীর একজন অন্যতম উপদেষ্টা। নাটকের সাথে কম বেশি যুক্ত থাকি সবসময়। বেরেতির যিনি কর্ণধার ছিলেন কালীশঙ্কর কর্মকার এবং পুতুল চক্রবর্তী, এদের সাথে কালিদার হাত ধরে বেশ কিছু নাটক একসময় কম বেশি করেছি, এটুকুই বলতে পারি। পাঠাগারের যখন গোল্ডেন জুবলি বর্ষ, অর্থাৎ পঞ্চাশতম বর্ষ, তখন সেই সময়কার একদল তরুণ তারা স্বপ্ন দেখেছিল যে পাঠাগারে সারা বাংলা একাঙ্ক নাটক প্রতিযোগিতা করা যায় কিনা।
Hello, testing. Hello.
তো সেই স্বপ্নটাকে তারা বাস্তবায়িত করেছিল। তৎকালীন পাঠাগারের যে কার্যকরী সমিতি ছিল তারা সেটাকে বাস্তবায়িত করেছিল।
বেথুয়াডহরি থেকে সঞ্জিত সরকারের রিপোর্ট, সমাজবার্তা, মানুষের সাথে মানুষের পাশে।